আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিছুদিন আগে রাবার দাম তুলে দিয়েছিল। টেংরা, একটা টেংরা পেলাম, বসে আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাছ শিকারে সাধনপুর যাব, কিন্তু যাওয়ার আগে বাসাটা দেখে আমার খুব পছন্দ হলো। রাস্তার ধারে এটা রাস্তা, রাস্তা দিয়ে সিঁড়ি করছে, সিঁড়ি করে দোতলা বাসা করছে আর নিচতলা গোডাউন করছে। বাসাটা দেখতে খুব সুন্দর লাগছে। এটা সিঁড়ি, সরাসরি রাস্তা আর নিচতলা। বন্ধুরা, আপনাকে যদি বাসাটা সুন্দর লাগে অবশ্যই একটু কমেন্ট করেন। সালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আসলাম সাধনপুরে মাছ শিকার করতে। এটা হচ্ছে সাধনপুরের রাস্তা। এদিক থেকে যে সাধনপুর বৃদ্ধাশ্রম, বৃদ্ধাশ্রমের সামনে এই যে নদী, এখানে মাছ শিকার করা হয়। কিন্তু ইদানিং পাট জাগ দেওয়ার কারণে এমনিতে লোক বসতে পারছে না, এই জন্য বেশিরভাগ লোক নদীর ওপারে বসে আছে। এই যে ভাই এখানে বসে আছে, সামনে আরও প্রচুর লোক আছে। পাট জাগের ফাঁকে ফাঁকে সব লোক বসে আছে। চলুন যাই দেখি। ওই যে ওপারে প্রচুর লোক বসে আছে। এটা সে বৃদ্ধাশ্রম। নদীর এপার ওপার দিয়ে সব জায়গায় মাছ হয়। ঈদের পর থেকে দুইটা বড় মাছ ধরা পড়ছে, দুইটা 10 কেজির উপরে, আর ছোট ছোট প্রচুরই ধরা পড়ছে। কিন্তু ইদানিং এই পাটে জাগের কারণে পানি পচে গেছে। পচে যাওয়ার কারণে মাছ খুব কম হচ্ছে, এই জন্য লোকজন কম বসেছে। আর এই পাট জাগগুলো যখন এগুলো সব তুলে ফেলবে, তখন এই ধার দিয়ে প্রচুর লোক বসবে এইখান থেকে বহু দূর পর্যন্ত। সামনে আশ্রম আছে, যে ব্রিজ দেখা যাচ্ছে, ব্রিজের ওখানে আশ্রম, অভয় আশ্রম আছে, ওখানে পর্যাপ্ত পরিমাণ মাছ আছে। যাই সামনের দিকে যাই।
এই জায়গাগুলো প্রচুর মাছ হয়। আমিও বসবো। ওদের সামনে তিন চারজন বসে আছে, আরও একজন উপরে, আরেকজন নামিচ্ছে, একজন ছাতা নিয়ে নিচে বসে আছে, ছাতা নিয়ে বসে আছে। এই যে এখানেও বসে আছে তিনটা ফাইবার ফেলা নিয়ে। ওই যে নদীর ওপার এখানে তিনজন, ওইখানে দুজন, আবার ওই সাইডে বসে আছে। আবার ওইদিকে যে আম বাগান আছে, আম বাগানের নিচে ওইদিকে 5-7 জন বসে আছে। মানুষ মোটামুটি ভালোই লোক বসে। এখন এই পাটের জাগের জন্য মানুষ বসার জায়গা পাচ্ছে না। তো ভিউয়ার্স, আমি বসেছি, বসা পরে দেখি আল্লাহ ভরসা কি হয়। আর কেউ যদি আসতে চান তাহলে সাধনপুরে এই যে বৃদ্ধাশ্রমের সামনে এই সাইড দিয়ে বসবেন। এখন আপাতত 10-15 দিনের মধ্যে আসবেন না, এই পাটের জাগ না তোলা পর্যন্ত। এই পাটের জাগের কারণে পানি পচে গেছে, এই জন্য মাছ খুব কম খাচ্ছে, এই জন্য লোকজনও কম আসছে। তাছাড়া এই এমনিতে লোকজনের জায়গা দেওয়া যায় না, এত প্রচুর পরিমাণ লোক হয় এবং মাছও হয় অনেক। বসি যেমন গতবার বেশিরভাগ বসেই মাছ তুলতে পারিনি, সুতা কেটে নিয়ে যায়, বসে নিয়ে চলে যায়। মাছ ধরলেই 7 কেজি, 8 কেজি, 10 কেজি। বৃদ্ধাশ্রম অভয়াশ্রম আছে, অভয়াশ্রমের মধ্যে প্রচুর পরিমাণ বড় বড় মাছ আছে। ওই সারাদিনে একটা দুইটা বড় মাছ টান দেয়, আর এমনি ছোট ছোট মাছ অনেক খায়। এখন একটি চার তৈরি করব, আপাতত মাটি দিব না, এমনি মিষ্টি চার নিব। ওপার সাইডে আপাতত বেশি লোক বসছে, এপারে জায়গা নাই। এই যে আমার টোপ তৈরি হয়ে গেল, এখন নদীতে নিয়ে যা ফেলবো।
বিশাল বড়, বিসমিল্লাহ, একটা টেংরা, একটা টেংরা পেলাম। এটা টেংরা, টেংরা নাই, একটা খালি আড়ের পোনা পাইছি, এছাড়া কোনো খবর নাই।
এই যে গুলে ভাই আছে দেখি তো।
এই যে ভাইরা সব মৎস্যজীবীরা বসে আছে।
রাইট রাইট।
ভিউয়ার্স, বৃষ্টি শুরু হয়ে গেছে, বসে পেতে রেখেছি, ছাতা নিয়ে বসে আছি। দেখা যাক বৃষ্টি পরে মাছ হয় কিনা। সচরাচর বৃষ্টি পরে মাছ টান দেয়, এখন দেখি কি হয়। প্রচুর হারে বৃষ্টি পড়ছে। আমি গাছের নিচে ছাতা নিয়ে দাঁড়া আছি। লোকজন সব আশ্রমের উপরে বসে আছে। বৃষ্টি শেষ হয়ে গেল। বৃষ্টির পরে সবাই আবার বসে ফেলা প্রস্তুতি নিচ্ছে।
ভাই বসে পারছি না ভাই, হাত চলছে না।
কয়টা পেলেন?
একটাও না। ভিডিও করছেন আপনি এটা।
নদীতে মাছ হচ্ছে না গো। নদীর ওপার দিয়ে প্রচুর লোক ছিল, এখন সব উঠে উঠে চলে গেছে। কিছু সংখ্যক লোক বসে আছে এখনো এখানে, ওই সাইডে, আবার ওই সামনে আছে, ওই গাছের এখানে, ওইখানে প্রচুর লোক ছিল, সব উঠে চলে গেছে।
আবার এই যে এখানে এক ভাই আছে, কলসির ব্যাপার, সব বসে আছে। বৃষ্টি হলো ঘন্টাখানেক, এক ঘন্টা দেড়েক হবে, মাছের কোনো ভাব পাওয়া যাচ্ছে না। আবার ওই সাইডে বেশ কিছু লোক বসে আছে,
মারাবে।
ওই যে ওইদিকে আরো লোক আছে।
তখন মারাবে।
তো বন্ধুরা ভালো থাকুন। আমি আপাতত খালি একটা আইট পাইছি, ওই আটটাই শেষ, আর কিছু নাই। হাওয়া হাওয়া। বৃষ্টি ছাড়ছে, কিন্তু এখন মাছ হওয়ার কথা, কিন্তু মাছের কোনো খবর নাই। মেন সমস্যা হচ্ছে এই পাটের জাগগুলো, পাটের জাগগুলো দিয়ে পানিগুলো পচে গেছে, পানিগুলো নষ্ট হয়ে গেছে, এই জন্য মাছ হচ্ছে না।